হ্যালো গাইস, চলে এলাম আজকে কতটি হানে রসুন লইয়ে। এখন এই রসুন দিয়ে কি করবো হ্যার কারণ আম্মেরা শুনবেন না। হ্যার কারণ হইছে যে জামাই কইছে রসুনের ভর্তা খাইবে, আর হ্যার লেগে এই রসুনের ভর্তা বানান লাগবে। তো দেখেন কি গুড়ি গুড়ি রসুন আন, এইগুলোর যে খোসা ছাড়ান লাগবে। কতক্ষণ বই বই একলা একলা এর খোসা ছাড়াইলাম আম্মের গুড়ি গুড়ি। এরপর দিয়ে জামাইরে ডাক দিলাম। ডাক দেওয়ার পর অনেক কষ্টে যেয়ে হ্যারে বওয়াই দিলাম, কইলাম এই গুড়ি গুড়ি রসুন আনছো কেমন, এইগুলোর যেয়ে খোসা ছাড়াই দাও। এখন এরপর যে হে একটা একটা করে খোসা ছাড়াইতেছিল, কিন্তু খোসা তো ছাড়াইতেছিল, এর লগে অর্ধেক খোসা রইয়েই গেছিলে। তো যাই হোক, হে এক এক করে চালাইতেছিল, আর চালানোর পর যে খোসাগুলো রয়ে যাইতেছিল হেই আবার মুই বই বই এক এক হালাইতেছিলাম। তো দেখেন হালাইনে টালাইনের পর এইপর আবার সামনে ছিল একটা পিঁয়াজ, এই পিঁয়াজটারে আবার যে হাতে লইয়ে হেডে লইয়ে কতক্ষণ আকাম করলো। আমি কইলাম তাড়াতাড়ি একটু চালাইয়া দেও না। হ্যাঁ, এরপরে যে এখন আবার লইছে, লওয়া টাওয়ার পর এরপর আমার দ্বারে বাটিটা ধরাই দিছে যে নেও হয়ে গেছে। হয়ে গেছে পর আমি কইতেছি যে এত কম কম করে, আমি তো কতগুলা রসুন দিলাম, এত কমলো কেমনে? হে আবার কয় যে ছোলা ছাড়ানোর পর এগুলো আবার যাইয়ে কমে যায়, কমে যায় তো ঠিক আছে। এরপর মানলাম, মান্য এরপর যেয়ে একটু ময়লা সয়লা হালাইতেছিলাম, এরপর দেখি না এক সের কমেই গেছে। কমে গেছে পর এরপর কতক্ষণ খোঁজাখুঁজি করার পর এরপর যাই দেখি কি পিছনে এক রসুন লুকাই থুই দিছে। হেগরে আনলাম, হেগরে আনিয়ে আবার হাতে ধরাই দিলাম যে নেও ওইটার এখন আবার ছাড়াও। হে ওইটা কইতেছে ওটারে তো আমি গুজে থুই নি, ওটা আইলো কোথা দা? আমি কইলাম হ ভূতে থুইছে, এখন তুমি ওইটারে ছাড়াই দাও। এরপর ছাড়াই ঠাড়াই দিল, ছাড়াই ঠাড়াই দিয়ে বাড়ির ঘরে হাতে ধরাই দিল। বাড়ির হাতে ধরাই দিছে পর দেখি এর ভিতরে ছোলা তো রয়েই গেছে, আরও বাসার পরও আরও কতটি হানে আছে। এরপর এইগুলারে যাই এক এক করে বাছলাম, বাচ্চা টাইচা এরপর যাই লই গেলাম চুলার দ্বারে। চুলার দ্বারে যাই এখন যাই এক কড়াই দিছি, বওয়াইয়ে বওয়াই দেওয়ার পর সেই কড়াই ঘরে গরম করতে থুয়ে দিছি। গরম করতে থুয়ে দিছি, গরম হয়ে গেছে। গরম হয়েছে পর তেল দিলাম, তেল দেওয়ার পর তেলটাও গরম হয়ে গেছে। এরপরে যে বাচ্চা রাখা রসুনগুলো সেইগুলারে সাইডে দিলাম, সাইডে দিয়ে কতক্ষণ লড়াইতে চাড়াইতে আসি, কতক্ষণ লড়াইনে চাড়াইনে হয়ে গেলে পর এরপর ডাইকে থুইলাম। সেই ঢাকনা দিয়ে থোয়ার পর 2-3 মিনিট অপেক্ষা করলাম। 2-3 মিনিট মানে যাই একদম চুলার আঁচ কমাইয়ে 2-3 মিনিট বই থাকা লাগবে। 2-3 মিনিট বই থাকার পর এরপর ঢাকনা ঘরে উড়াইলাম। ঢাকনা উড়াইনার পর দেখি যে না সেদ্ধ হয় না, একদম লাল লাল করে ভাজতে নিতে হইবে। তো সেদ্ধ যখন হয় নাই এরপর যে আবার ডাকলাম, ডাইকে টেকে এবার আবার কতক্ষণ পর উড়াইলাম, উড়াইয়ে দেখি যে না লাল লাল হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর এরপর যে এইগুলারে উড়াই রাখলাম। উড়াইয়ে এখন যেয়ে কয়টা দিলাম শুকনো মরিচ, মানে যে কয়টা আপনারা যেরমের ঝাল খান এরমের দেবেন, বেশি খেলে বেশি দেবেন, আর যদি কম খান হেলে কম দেবেন। তো মুই এই সাইডে দিলাম, সাইডে দিয়ে সেইটার একদম লাল টুকটুকে করে ভাজতে নিলাম। লাল টুকটুকে হয়ে গেছে পর এরপর উড়েই হেলাইলাম। উড়েই এখন যাইয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের লগে 2-3টা কাঁচামরিচও দিয়ে দিছি, একবারে ভাজা হয়ে যাবেন। তো এরপর পেঁয়াজটুক যখন লাল লাল হয়ে গেলে এরপর পেঁয়াজটুক উড়াই নিলাম, এরপর কাঁচামরিচ টুকরে উড়াই নিলাম। উড়াই টুড়াই লইয়া এরপর চলে গেলাম শিলপাটার দ্বারে। তো আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তো আপনাকেও খুশি হেডা। আমি কিন্তু যেই শিলপাটায় বাটতে আছি, কারণ পাটায় বাটলে হয়েছে যে এটার স্বাদটা অন্য রকমের হয়। তো দেখেন এইবার বাটতে আসি, কতক্ষণ বাটা টাটা হয়ে গেলে পর এরপর যে একটু লবণ দিলাম, লবণটা এই বাটার লাগেই দিতে হবে, নাইলে পরে দিলে এটা কিন্তু মিক্স হবে না।
এর লিগে লবণটা এর লগে দিয়ে এরপর আবার একটু বাটলাম। বাটা টাটার পর দেখেন একদম মিহিন হয়ে গেছে। আবার চাইলে মিহিন নাও করতে পারেন, আস্তে আস্তেও রাখতে পারেন, তো আপনাকেও খুশি। এরপর দেন বাটা বোটা হয়ে গেছে পর এরপর যে কয়টা ধনিয়া পাতা অ্যাড করে দিতে আসি। আপনারা যদি ধনিয়া পাতা খান হেলে যেই দেবেন, মুই একটু বেশি খাই হেলে গিয়ে কথা নিয়ে এনে বেশি দিছি। তো দেখেন এরপর যেই মাইকে মুইকে একদম যেই রেডি করে হেলাইছি, এরপর আবার একটু ডেকোরেশনও করলাম। তো ডেকোরেশন করা হয়ে গেছে, মোর ভর্তাও রেডি হয়ে গেছে। তো দেখেন এখন ভর্তাগুলো কেমন হয়েছে, দেখকেই এককালে জিব্বায় কিন্তু জ্বলাই পড়তেছে। তো থাক, জিব্বায় জ্বলানো লাগবে না, আপনারা নিজেরা বানাইয়া এরপর নিজের মতো করে খাইয়েন। তো ভর্তাগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাই দিন। আর এইরকমের বিভিন্ন ধরনের ভর্তার রেসিপি পাইতে মোর পেজগুলোকে ফলো দিয়ে রাখেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।